প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজ শনিবার, আজকে আমরা আছি রাজধানী কাওরান বাজার মাছের পাইকারি আড়তে। এই ব্যবসায়িক বাইর টেবিলে পাঁচশো টাকাতে শুরু করে আর তিন হাজার টাকা কেজি পর্যন্ত ইলিশ মাছ বিক্রি করা হয়। আজকে শনিবারে দেখলাম প্রচুর পরিমাণ ইলিশ মাছের আমদানি। এখানে এক কেজি সাইজের আছে নয়শো গ্রাম, সাতশো গ্রামে, মানে এক কেজি তিনশো গ্রাম, এমনকি এক কেজি পাঁচশো গ্রাম ওজনের ইলিশ এখানে বিক্রি করা হয়। এখানে আজকে দেখলাম প্রচুর পরিমাণ ইলিশ বেচা কেনা চলছে। আসলে কাস্টমার যারা ইলিশ মাছ কেনার আগ্রহ তারাও দেখলাম বেশ সবাই যার যার মতন ইলিশ মাছ কিনে। কেউ পাঁচশো টাকার কেজি কিনে, কেউ এক হাজার টাকার, কেউ আটশো টাকার, কেউ আপনার এক কেজি সাইজের ইলিশ আজকের বাজারে আঠারোশো থেকে উনিশশো টাকা, এক কেজি তিনশো গ্রামের ইলিশ একুশশো থেকে বাইশশো টাকা বিক্রি করা হয়। আর এক কেজি পাঁচশো গ্রামের ইলিশ ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা কেজি বিক্রি করা হয় আজকাল। আশা করি আপনাদের কাছে ইলিশ মাছের ভিডিওটা খুব ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশাপাশি ইলিশ মাছের সময় আর বেশি দিন নাই, সামনের মাসের সম্ভবত ছয় সাত তারিখের ভিতরে ইলিশ মাছের অভিযান দেবে।